হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদের যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ জন্তি পাষণ্ড দেশ কেবলম, ইহার অর্থ বাংলা। আমি একজন অজ্ঞ, বিবেকহীন, শাস্ত্রহীন, বিদ্যাহীন, চতুর্দিকে আমি হীন। এই হীনের কথাগুলি যদি কোনো রকম কোনো খারাপ হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আমার অনুরোধ। আর যদি ভালো লেগেই থাকে, তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ রইল। তাহলে আজকের আলোচনা বিষয় জপমালা। জপমালা আমাদের জপ করতে হবে। মানব জীবনে যদি আমরা একটা কিছু নাও করতে পারি, তাহলে এই মালা জপ করলে আমাদের পুণ্য ফল লাভ হবে। তাহলে মালা আমরা কিভাবে জপ করব তার নিয়ম। মালা গোপনে রাখিয়া জপের জন্য নতুন কাপড়ের একটি থলি প্রস্তুত করিয়া তন্মধ্যে মালা রাখিতে হয়। ওই থলির মধ্যে দক্ষিণ হস্ত প্রবেশ করাইয়া তর্জনী আঙ্গুলকে ছিদ্র দিয়া থলির বাহিরে রাখিতে হইবে, কারণ তর্জনীর দ্বারা স্পর্শ করিতে নাই। মোটা মালার দিক হইতে জপ আরম্ভ করিতে হয় এবং সমস্ত মালা একবার জপ শেষ হইলে ঘুরাইয়া লইয়া শুরু দিক হইতে পুনরায় জপ করিতে হয়। যেহেতু মেরু লঙ্ঘন করিয়া জপ করিতে নাই, করিলে তাহা বিফল হয়। মধ্য আঙ্গুলির মধ্যভাগের উপর মালা রাখিয়া অঙ্গুষ্ঠ দ্বারা এক একটি মালা আকর্ষণপূর্বক এক একবার শ্রীহরির নাম মন্ত্র জপ করিতে হয়। এরূপ 108টি মালা সব একবার জপ হইলে এক ফেরা হয়। এরূপ চার ফেরায় এক গ্রন্থি হয়, ছয় গ্রন্থিতে 1 লক্ষ নাম জপ হয়। লক্ষ নাম জপের নিয়ম করার পরম সৌভাগ্য, এমন সৌভাগ্য সবারই হয় না। সৌভাগ্যের বিষয়, থলির বাহিরে চারটি ক্ষুদ্র মালা বাঁধিয়া ফেরার সংখ্যা রাখিতে হয় এবং এক গ্রন্থির অধিক জপ করিতে হইলে প্রয়োজন অনুযায়ী আরও গোটা কতক ক্ষুদ্র মালা পৃথক বাঁধিয়া গ্রন্থির সংখ্যা করিতে হয়। এক গ্রন্থি কমে নাম জপের নিয়ম করিতে নাই। মালা জপান্তরে নিম্নরূপে জপ সমাপন্ন করিতে হয়। সবার চরণে আমার নমস্কার। আমার এই কথাগুলি যদি ভালো লেগেই থাকে, তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। মানব জীবনে কিছু যদি আমরা নাও করতে পারি, তাহলে আমরা কি করব? মালা জপ করব। আমি নিয়মগুলা কি করেছি, সবগুলি বলে দিয়েছি। সবার চরণে আবার নমস্কার।